নমস্কার কুম্ভ রাশির জাতক জাতিকারা, বন্ধুরা, আশা করি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। প্রতিদিনের মতো বন্ধুরা, আজকেও আপনাদের জন্য 2 এপ্রিল থেকে 15 এপ্রিল পর্যন্ত রাশিফল নিয়ে এসেছি। তো চলুন বন্ধুরা, দেখে নেওয়া যাক 2 এপ্রিল থেকে 15 এপ্রিল পর্যন্ত আপনাদের দিনটি কেমন যেতে চলেছে আর কোন কোন কথাগুলির আপনাকে বিশেষ খেয়াল রাখতে হবে, আপনার জীবনে কি কি পরিবর্তন আসতে চলেছে, আপনি আপনার জীবনে কি কি পেতে চলেছেন, আপনার জন্য উপায় কি থাকবে। চলুন জেনে নেওয়া যাক। কুম্ভ রাশির জাতক জাতিকার জন্য এপ্রিল মাস একটি বিশেষ সময়। এই সময়কালে আপনি নিজেকে এক নতুন শক্তির সঙ্গে দেখতে পাবেন, যেখানে আপনার জীবন পুরোপুরি পরিবর্তন হতে চলেছে। এ মাসের মধ্যে আপনি নতুন অভিজ্ঞতা এবং সুযোগের মুখোমুখি হবেন। এই সময় আপনার ভাগ্য আপনার পাশে থাকবে এবং আপনি পূর্বের কঠিন পরিস্থিতি থেকে বেরিয়ে আসতে সক্ষম হবেন। বিশেষত এপ্রিল মাসের 2 তারিখ থেকে 15 তারিখের মধ্যে আপনার জীবনে এক নতুন দিগন্ত উন্মোচিত হবে। এটি আপনার জন্য এক অদ্বিতীয় সময়, কারণ এই সময়ের মধ্যে আপনি আপনার সকল বাধা অতিক্রম করে এক নতুন জীবনের সূচনা করতে পারবেন। কুম্ভ রাশির জাতক জাতিকারা সাধারণত অত্যন্ত পরিশ্রমী, সংকল্পশীল এবং ধৈর্যশীল। এই রাশির অধিকারী ব্যক্তিরা কোনো একটি লক্ষ্য স্থির করে তার পেছনে অবিরাম চেষ্টা চালিয়ে যান। তাদের জীবন সাধারণত পরিকল্পিত এবং সংযত থাকে। তাদের আত্মবিশ্বাস এবং কঠোর পরিশ্রমের জন্য অনেক সময় সফলতা আসে, যদিও তাদের পথটা সবসময় মসৃণ হয় না। এই রাশির জাতক জাতিকার জন্য এপ্রিল মাস হবে তাদের ব্যক্তিগত এবং পেশাগত জীবনে এক নতুন পরিবর্তনের সূচনা। আপনার জীবনে পুরনো কিছু বাধা দূর হতে চলেছে। মনের মধ্যে কোনো না কোনো অস্থিরতা বা সংকট ছিল, যা দীর্ঘদিন ধরে আপনাকে চিন্তিত রেখেছিল। এপ্রিল মাসে আপনি এই সকল বিষয় থেকে মুক্তি পাবেন। বিশেষভাবে এই মাসের 2 তারিখ থেকে 15 তারিখের মধ্যে আপনি হনুমানজির আশীর্বাদ পাবেন। আপনার বিশ্বাস ও সদিচ্ছার ফলস্বরূপ আপনি এখন পুরনো সমস্যাগুলি কাটিয়ে উঠতে সক্ষম হবেন এবং নতুন সুযোগের দিকে এগিয়ে যাবেন। এই সময়কালটি এমন একটি সময় যেখানে আপনি আপনার জীবনে গুরুত্বপূর্ণ পরিবর্তন দেখবেন। আপনার কর্মজীবনে কিছু ভালো খবর আসবে, যা আপনার অর্থনৈতিক অবস্থানকে শক্তিশালী করবে। আপনি যে কোনো ধরনের আর্থিক সমস্যার মুখোমুখি হলে তার সমাধান হনুমানজির আশীর্বাদে হবে। আপনি যে সমস্যা নিয়ে চিন্তা করছেন তা দ্রুত সমাধান হয়ে যাবে। আপনার সব কর্মপরিকল্পনা সফল হতে থাকবে। এ সময় আপনার দৃষ্টি আরও পরিষ্কার হবে এবং আপনার মধ্যে আত্মবিশ্বাসের অভাব থাকবে না। অর্থনৈতিক দিক থেকে এপ্রিল মাসে আপনি যে সঞ্চয় বা বিনিয়োগের দিকে নজর দিয়েছিলেন তা ফলপ্রসূ হতে শুরু করবে। আপনি অনেক দিন ধরে যে আর্থিক পরিস্থিতি নিয়ে চিন্তা করছিলেন তা এবার মসৃণভাবে সমাধান হবে।
আপনার ধার বা ঋণ পরিশোধের জন্য এটি এক ভালো সময়। আপনি হয়তো কিছু অতিরিক্ত আয় বা উপার্জন করতে সক্ষম হবেন, যা আপনার আর্থিক অবস্থানকে আরও শক্তিশালী করবে। আপনার ব্যক্তিগত সম্পর্কের ক্ষেত্রেও বড় ধরনের পরিবর্তন আসবে। যদি আপনার জীবনসঙ্গী বা পরিবারের সঙ্গে সম্পর্কের কিছু সমস্যা ছিল, তবে এই মাসে সেই সমস্যাগুলির সমাধান হবে। কুম্ভ রাশির জাতক জাতিকার জন্য এপ্রিল মাসে একটি সুন্দর সম্পর্ক এবং মধুর সময়ের সূচনা হবে। আপনি আপনার আত্মবিশ্বাস ও সদিচ্ছার মাধ্যমে যে সমস্যাগুলোর সম্মুখীন হয়েছেন তা অতিক্রম করতে সক্ষম হবেন। আপনার পরিবার, বন্ধুবান্ধব এবং সহকর্মীদের সঙ্গে সম্পর্ক আরও মজবুত হবে। এপ্রিল মাসে আপনি পুরনো নেতিবাচক চিন্তা ও শঙ্কা থেকে মুক্তি পাবেন। আপনার মনের মধ্যে অন্ধকার ছিল, যা দিনের পর দিন আপনার আত্মবিশ্বাস কমিয়ে দিচ্ছিল। তবে এই মাসে আপনার জীবন থেকে সেই অন্ধকার চলে যাবে। হনুমানজির আশীর্বাদ এবং আপনার বিশ্বাস আপনাকে সেই অন্ধকার থেকে বের করে আনবে। আপনি নিজের জীবনে ইতিবাচক পরিবর্তন দেখতে পাবেন, যা আপনার মানসিক শান্তি এবং সুখ ফিরে আসতে সাহায্য করবে। এপ্রিলের মাঝামাঝি সময়ে, বিশেষত 10 থেকে 12 তারিখের মধ্যে, আপনার জীবনে কিছু গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নেওয়ার সময় আসবে। এই সময়টাতে আপনি যেসব সিদ্ধান্ত নেবেন তা আপনার ভবিষ্যতের জন্য খুবই গুরুত্বপূর্ণ হতে পারে। আপনার কোন একটা নতুন উদ্যোগ বা পরিকল্পনা শুরু করার জন্য এটি আদর্শ সময়। আপনার পরিকল্পনা বাস্তবায়িত হলে তা আপনার জীবনে দীর্ঘমেয়াদী সাফল্য এবং সুখ আনতে পারে। এ সময় কুম্ভ রাশির জাতক জাতিকার জন্য সাফল্য আর সমৃদ্ধি আসবে। আপনি যে পরিকল্পনা বা দিক নিয়ে এগোচ্ছিলেন তা সফলভাবে এগিয়ে যাবে। এই মাসে আপনার জন্য সুখ ও শান্তির সময়। হনুমানজির আশীর্বাদ আপনার সাথে থাকবে, যা আপনাকে জীবনের সব ক্ষেত্রেই সাহায্য করবে। জীবনের ছোট বড় সমস্যার সমাধান হবে এবং আপনি নিজের লক্ষ্য অর্জনে আরও এক ধাপ এগিয়ে যাবেন। এপ্রিল মাসে কুম্ভ রাশির জাতক জাতিকার জীবনে কিছু বড় ধরনের পরিবর্তন আসবে। এটা এমন একটি সময় যখন আপনাদের জীবনে দীর্ঘদিনের সমস্যাগুলি অবশেষে সমাধান পাবে। কোনো ধরনের আর্থিক অনিশ্চয়তা বা জীবনের কোনো বড় সিদ্ধান্ত নিয়ে আপনি দ্বিধাদ্বন্দ্বে ছিলেন, সে সব বাধা দূর হয়ে যাবে। আপনার জীবনে ইতিবাচক শক্তির উপস্থিতি থাকবে এবং আপনি আগের তুলনায় অনেক বেশি আত্মবিশ্বাসী হয়ে উঠবেন। এ সময়কালটি আপনার জন্য বিশেষভাবে অর্থনৈতিক দিক থেকে গুরুত্বপূর্ণ হতে চলেছে।
আপনি যে আর্থিক সংকটের মধ্যে ছিলেন তা আস্তে আস্তে সমাধান হতে শুরু করবে। একদিকে আপনি অতিরিক্ত আয় বা সম্পদের উৎস দেখতে পাবেন, অন্যদিকে আপনার বিনিয়োগ বা সঞ্চয়ের ক্ষেত্রেও সফলতা আসবে। বিশেষত ৮ থেকে ১৫ এপ্রিলের মধ্যে আপনার আয়ের দিকে কিছু নতুন সুযোগ উন্মোচিত হবে, যা আপনার অর্থনৈতিক অবস্থানকে আরও শক্তিশালী করবে। আর্থিক অবস্থা আগের তুলনায় অনেক ভালো হতে পারে এবং পুরনো ঋণ বা দেনা পরিশোধের সুযোগও আসবে। এছাড়া আপনার কর্মজীবনেও এক নতুন উজ্জ্বলতা দেখা যাবে। বিশেষত যাদের কাজের সঙ্গে সংশ্লিষ্ট কোনো সমস্যা ছিল, তারা খুব শীঘ্রই তার সমাধান পাবে। কর্মস্থলে আপনার প্রতি কর্তৃপক্ষের বিশ্বাস বৃদ্ধি পাবে এবং আপনার পেশাগত জীবন আরও মসৃণভাবে চলতে থাকবে। আপনি যদি দীর্ঘদিন ধরে কোনো পদোন্নতি বা পদবি পরিবর্তনের অপেক্ষায় ছিলেন, তবে এবার সেই দিকেও কিছু ইতিবাচক পরিবর্তন আসতে পারে। আপনার পরিশ্রম এবং দক্ষতার মূল্যায়ন হবে এবং আপনি নতুন চ্যালেঞ্জ গ্রহণ করতে সক্ষম হবেন। আপনার কর্মজীবনের সাফল্য আপনার আত্মবিশ্বাস ও মনোবল বাড়াবে, যা পরবর্তী সময়ে আরও বেশি সফলতার দিকে আপনাকে পরিচালিত করবে। এপ্রিল মাসের ৫ তারিখ থেকে ১৫ তারিখের মধ্যে আপনার ব্যক্তিগত জীবনেও এক গুরুত্বপূর্ণ পরিবর্তন আসবে। আপনি হয়তো কিছু বিশেষ মানুষের সঙ্গে সম্পর্কের দিক থেকে নতুন সিদ্ধান্ত নেবেন, যা আপনার জীবনকে আরও সুসংগত এবং শান্তিপূর্ণ করে তুলবে। যদি আপনার সম্পর্কের মধ্যে কোনো ধরনের অস্থিরতা ছিল, তবে এই সময়কালটি সে সমস্যা সমাধানের জন্য আদর্শ হবে। আপনার সঙ্গী বা পরিবারের সদস্যদের সঙ্গে সম্পর্ক আরও দৃঢ় হবে এবং আপনি একে অপরের প্রতি আরও সহানুভূতিশীল হয়ে উঠবেন। আপনি খুব শীঘ্রই বুঝতে পারবেন যে ভালো সম্পর্ক এবং সঠিক মানুষের সহায়তা আপনার জীবনের গতি কতটা বদলে দিতে পারে। এপ্রিলের এই সময়কালে আপনি কিছু নতুন পরিকল্পনা গ্রহণ করবেন। আপনি বুঝতে পারবেন যে জীবনে অনেক কিছু অর্জনের জন্য শুধু পরিশ্রমই যথেষ্ট নয়, মাঝে মাঝে কৌশল এবং সঠিক সিদ্ধান্ত নেওয়া প্রয়োজন। আপনি যদি নতুন কোনো উদ্যোগ গ্রহণ করতে চান, তাহলে এটি একদম আদর্শ সময়। যে কোনো ধরনের নতুন ব্যবসা বা সৃজনশীল উদ্যোগে আপনার সফলতা নিশ্চিত হতে পারে। আপনি কোনো পুরনো পরিকল্পনা বা ধারণাকে নতুনভাবে কাজে লাগাতে পারবেন, যা আপনাকে আরও সৃজনশীলভাবে চিন্তা করতে সাহায্য করবে। এপ্রিল মাসের ১০ তারিখ থেকে ১৫ তারিখের মধ্যে আপনার শখ এবং আগ্রহের বিষয়গুলোতে নতুন উদ্দীপনা আসবে।
আপনি কোনো পুরনো শখ বা আগ্রহ আবার শুরু করতে পারেন, যা আপনাকে আনন্দ এবং মানসিক শান্তি দেবে। কুম্ভ রাশির জাতক জাতিকারা সাধারণত দারুণ পরিশ্রমী এবং কাজের মধ্যে সুরক্ষিত বোধ করেন, কিন্তু এই সময় তারা তাদের জীবনকে আরও ভারসাম্যপূর্ণ করতে চাইবেন। এই সময়টি আপনাকে আপনার শখ এবং আত্মীয় স্বজনের সঙ্গে সময় কাটানোর জন্য এক উত্তম সুযোগ দেবে। এপ্রিলের মাঝামাঝি সময় আপনার আত্মবিশ্বাস এবং ব্যক্তিগত শক্তি ব্যাপকভাবে বৃদ্ধি পাবে। আপনি বুঝতে পারবেন যে আপনার জীবনে বিভিন্ন সময়ের মধ্যে ঘটে যাওয়া কিছু বিষয় আপনাকে বিশেষ শিক্ষা দিয়েছে এবং তা আপনাকে জীবনের দিকে আরও ভালোভাবে এগিয়ে নিয়ে যাবে। এখন আপনি অতীতের ভুলগুলো থেকে শিক্ষা নিয়ে নিজের পথচলা শুরু করবেন। আপনি বুঝতে পারবেন জীবনে যেসব বাধা ও সমস্যার মুখোমুখি হয়েছেন সেগুলো আসলে আপনাকে আরও শক্তিশালী করেছে। আপনি যে সমস্যাগুলোর সম্মুখীন হয়েছেন তা আপনাকে জীবনের জন্য প্রয়োজনীয় এক নতুন দৃষ্টিভঙ্গি দিয়েছে। এপ্রিল মাসে আপনার জীবনের বিভিন্ন দিক যেমন আর্থিক, পেশাগত, ব্যক্তিগত এবং আধ্যাত্মিক সবকিছুতে ইতিবাচক পরিবর্তন আসবে। হনুমানজির আশীর্বাদে আপনার জীবনে যে সমস্যা বা সংকট ছিল তা দূর হয়ে যাবে এবং আপনি শীঘ্রই সুখ ও শান্তির অভিজ্ঞতা পাবেন। আপনি আপনার ভবিষ্যৎকে আরও পরিষ্কারভাবে দেখতে পাবেন এবং নতুন পরিকল্পনার দিকে এগিয়ে যাবেন। আপনার জীবনের লক্ষ্যগুলো এখন আরও স্পষ্ট হবে এবং আপনি সেগুলো অর্জনের জন্য এক নতুন উদ্যম নিয়ে এগিয়ে যাবেন। আপনার জীবনে আনন্দ, সমৃদ্ধি এবং সুখ আসবে, আর সবকিছুই হনুমানজির আশীর্বাদে হয়ে উঠবে। কুম্ভ রাশির জাতক জাতিকারা দীর্ঘদিন ধরে অপেক্ষা করে আসা সাফল্য এবং সুখ পাবেন, আর এই সময়কালের মধ্যে আপনি আপনার জীবনের সবচেয়ে ভালো সময় কাটাতে পারবেন। এপ্রিল মাসের 15 তারিখের পর কুম্ভ রাশির জাতক জাতিকার জীবনে আরও একটি গুরুত্বপূর্ণ পরিবর্তন আসবে। এই সময় আপনার ভেতরের শক্তি ও সাহস বেড়ে যাবে। আপনি হয়তো এমন কিছু পুরনো দৃষ্টিভঙ্গি বা চিন্তাভাবনা ত্যাগ করবেন যা আপনার জীবনকে নেতিবাচকভাবে প্রভাবিত করছিল। এই পরিবর্তন আপনার আত্মবিশ্বাসে ইতিবাচক প্রভাব ফেলবে এবং আপনি নতুন দৃষ্টিভঙ্গিতে জীবনের নানা পরিস্থিতির দিকে তাকাবেন। আপনার মানসিক শান্তি ফিরে আসবে, যা আপনার আত্মিক উন্নতি এবং ব্যক্তিগত শান্তির জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই সময়কালটি আপনার জন্য আত্মবিশ্বাস এবং আধ্যাত্মিক দিক থেকে এক অনন্য সুযোগ হতে চলেছে। আপনি আপনার আধ্যাত্মিক অনুসন্ধান আরও গভীরভাবে শুরু করতে পারবেন।
কুম্ভ রাশির জাতক জাতিকারা সাধারণত খুব বেশি আধ্যাত্মিক পথ অনুসরণ করেন না, তবে এপ্রিল মাসের এই সময় তাদের জন্য আধ্যাত্মিক জগতের প্রতি আগ্রহ সৃষ্টি হতে পারে। আপনি নিজের অভ্যন্তরীণ শক্তি খুঁজে পেতে পারেন এবং সেই শক্তি আপনাকে জীবনের নানা পরিস্থিতিতে সাহস ও সহানুভূতির সঙ্গে পরিচালিত করবে। এপ্রিল মাসে আপনার সম্পর্কের ক্ষেত্রেও বিশেষ পরিবর্তন আসবে। যদি আপনার জীবনসঙ্গী বা আপনার পরিবারের মধ্যে কোনো মনোমালিন্য ছিল, তবে সেই সমস্যা দূর হয়ে যাবে। আপনি বুঝতে পারবেন যে সম্পর্কের মধ্যে সহানুভূতি ও বোঝাপড়ার মাধ্যমে সমস্ত সমস্যা সমাধান করা সম্ভব। এই মাসে আপনার জন্য নতুন বন্ধুত্ব বা সম্পর্ক আসতে পারে, যা আপনার জীবনে নতুন রং যোগ করবে। আপনি আপনার পরিবারের সদস্যদের সঙ্গে আরও বেশি সময় কাটাবেন এবং তাদের সঙ্গ উপভোগ করবেন। এ সময়কালটি আপনার জন্য এক নতুন দিক উন্মোচন করবে। আপনি সম্ভবত কিছু পুরনো বিশ্বাস বা ধারণা পরিবর্তন করবেন এবং সেই পরিবর্তন আপনাকে আপনার জীবন আরও সুন্দরভাবে উপভোগ করতে সাহায্য করবে। আপনার জন্য এটি একটি নতুন আত্মবিশ্বাসের যাত্রা হবে, যেখানে আপনি আপনার অতীতের অভিজ্ঞতা থেকে শিক্ষা নিয়ে আরও সজীবভাবে এগিয়ে যাবেন। আপনার জীবনচিত্রের প্রতি আপনার দৃষ্টিভঙ্গি বদলে যাবে এবং আপনি পুরনো নেতিবাচক চিন্তাভাবনা দূর করে একটি নতুন পথের দিকে এগিয়ে যাবেন। হনুমানজির আশীর্বাদ আপনাকে এই সময়কালে সাহায্য করবে, বিশেষত যখন আপনি নতুন দিক থেকে জীবনকে দেখবেন এবং নতুন কিছু অর্জনের জন্য প্রতিজ্ঞাবদ্ধ হবেন। কুম্ভ রাশির জাতক জাতিকাদের জন্য এই মাসটি হবে পুরনো সমস্ত সমস্যার সমাধান এবং নতুন আশা ও সুযোগের সূচনা। হনুমানজির শক্তি আপনার জীবনে থাকবে এবং আপনি সেই শক্তি ব্যবহার করে আপনার সাফল্য এবং সুখ অর্জন করবেন। যে কোনো ধরনের বাধা বা সমস্যা হনুমানজির আশীর্বাদে দূর হয়ে যাবে এবং আপনার জীবনে শান্তি ও সমৃদ্ধি আসবে। এই মাসের মাঝামাঝি সময় 12 থেকে 15 এপ্রিল আপনি আপনার কিছু দীর্ঘদিনের পরিকল্পনা বাস্তবায়িত করতে পারবেন। এই সময় আপনার নতুন কোনো উদ্যোগ বা ব্যবসায়িক পরিকল্পনা সফল হতে শুরু করবে। আপনি যদি কোনো নতুন প্রকল্প শুরু করতে চান, তবে এটি সেই সময়। আপনার কর্মক্ষেত্রে আপনি পুরস্কৃত হতে পারেন এবং আপনার পরিশ্রমের ফলস্বরূপ উন্নতি দেখতে পাবেন। আপনি যদি কোনো চাকরির পরিবর্তন বা পদোন্নতির জন্য অপেক্ষা করছিলেন, তবে এই সময় সেটি হতে পারে।